আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। তো টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কী সম্পর্কে। তো অনেকেই গাপ্পি মাছ পছন্দ বা শখের পরে পালন করে থাকেন। তো গাপ্পি মাছ এর ব্রিডিং সম্পর্কে আপনাদের ধারণা নেই এবং কিভাবে বুঝবেন যে ব্রিডিং করতে হলে আপনাদের নিশ্চয়ই জানতে হবে ওটা কি প্রস্তুত ব্রিডিংয়ের জন্য, এটাকে নিশ্চয়ই জানতে হবে এবং এর বাচ্চা দেওয়ার লক্ষণ এটাও সম্পর্কে জানতে হবে। তো এই ভিডিওটা ওই সম্পর্কে, বাচ্চা দেওয়ার লক্ষণ এবং কিভাবে বুঝবো বাচ্চা দেওয়ার জন্য প্রস্তুত। তো এই ভিডিওটা আপনারা কেটে না দিয়ে বা স্কিপ না করে আপনারা ভালোভাবে দেখে যান, তাহলে আপনারা আশা করি গাপ্পি মাছের ব্রিডিং খুব সহজেই করতে পারেন পারবেন এবং আপনার একটিও বাচ্চা আশা করি মারা যাবে না এবং মাছেরা খেয়ে ফেলবে না। তো কিভাবে আপনারা বুঝতে পারবেন যে আপনার মাছটা প্রেগনেন্ট হয়েছে ভালোভাবে, যে ব্রিডিংয়ের জন্য প্রস্তুত? কারণ প্রেগনেন্ট ভালোভাবে হলে ওকে আলাদা জায়গায় শিফট করে দিতে হবে, নাহলে এক জায়গায় রাখলে বাচ্চা যখন দিয়ে দিবে সব মাছ খেয়ে ফেলবে ওর বাচ্চা, সেজন্য ওকে আলাদা করতে হবে। তো এ আলাদা করার জন্য সর্বপ্রথম ব্রিডিং কিন্তু অনেক সহজ গাপ্পি মাছের, কিন্তু যে বোঝাটা কীভা কীভাবে বুঝবো যে গাপ্পি মাছটা প্রেগনেন্ট ভালোভাবে হয়েছে, ব্রিডিংয়ের জন্য প্রস্তুত হয়েছে, এটাই সবচেয়ে কঠিন। মানুষ অনেক দিন আগেই করে ফেলে, এজন্য একদিন ব্রিডিংয়ের মধ্যে রেখে দেয়, তারপর দিন উঠে দেখে যে নাই, হয় নাই। এটা করার কোনো দরকার হয় না। তো সেজন্য আমি দেখাচ্ছি, তো একটা ফিমেল আমি ধরেই দেখাচ্ছি কিভাবে বুঝবেন, কি কি লক্ষণ, এবং আরেকটা আনপ্রেগনেন্ট গাপ্পি মাছ ধরেও দেখাচ্ছি যে এটা কেন প্রেগনেন্ট না, কিভাবে বুঝবো এটা প্রেগনেন্ট এখনও হয়নি। তো ভিডিওটা দেখুন আপনারা স্কিপ না করে, মনোযোগ দিয়ে প্রতিটি লাইনে লাইনে কিন্তু আমি তথ্য দিয়ে যাব। তো এখন দেখতেই পাচ্ছেন এখানে আমার হাতে একটি গ্লাসের মধ্যে আমি একটি ফিমেল গাপ্পি প্রেগনেন্ট যেটা ওটা ধরেছি। তো ওটার বিহেভিয়ারটা একটু দেখতে পাচ্ছেন, একটু অ্যাক্টিভিটি একটু কম। এখন যখন ধরতে যাচ্ছেন একটু অ্যাগ্রেসিভ ভাব, মানে দৌড়াচ্ছে অনেক জোরে বাঁচানোর জন্য, কারণ এদের একটু তখন এবং একটু কম জোরে দৌড়াতে পারবে, মানে সাঁতার কাটতে পারবে এবং অ্যাক্টিভিটিটা একটু ভয়ানক, দেখতেই পাচ্ছেন। তো পেটটাও দেখুন একটু ফোলা। তো ফোলা অনেক সময় হয়, ফোলা হওয়ার পরেও তো প্রেগনেন্ট না, কারণ ওটা ড্যাপসি ড্রপসি রোগে আক্রান্ত হয়ে থাকে। তো এখানে দেখতে পাচ্ছেন ওর পেটের যে পিছনের দিকটা দেখতে পাচ্ছেন কালো। তো ওটা কালো যদি একবারে কুচকুচে হয়ে থাকে কালো, তাহলে ওটা কয়েক দুই তিন বা একদিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে, পেটের ফোলা উপর ভিত্তি করে। তো ড্রপসি হলে এই পিছনের যে পেট, পেটের যে পিছনটা ওটা কালো হয় না, তো এটা ড্রপসিতে আক্রান্ত না, এটা রিয়েল প্রেগনেন্ট। এবং কালো তো দেখা যাচ্ছে, এটা আরও কালো হবে, আরও পাঁচ ছয় দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে।
একটু মোবাইলের মধ্যে একটু কম দেখাতে পাচ্ছি, যদি আপনি যদি আপনার হাতে নিয়ে যদি দেখতে পারেন, ওর ওই কালো জায়গায় কাছ থেকে একটু হলুদ হলুদ ভাব দেখা যাবে। হলুদ হলে ওটা দিবে না বাচ্চা। আস্তে আস্তে যখন একবারে কালো হয়ে যাবে তখন ওটা বাচ্চা দেওয়ার জন্য প্রস্তুত, তখন আপনি ওটাকে আলাদা করে রাখতে পারেন। এবং পেটটা একটু ফুলা থাকতে হবে, যদি ফোলা না থাকে কালো হয়ে থাকে তাহলে হবে না। আমার কিছুক্ষণের মধ্যে আমি আরেকটা দেখাচ্ছি। তো এটা দেখতেই পাচ্ছেন প্রেগনেন্ট, এটা আর কয়েকদিনের মধ্যে বাচ্চা দিতে। দেখুন পেটটা অসংখ্য ফোলা, আরও ফুলবে। এটা একটি মিক্সড গাপ্পির ফিমেল। তো আরেকটা আমি মাছ ধরে দেখাচ্ছি। মাছটা দেখুন অসংখ্য ফোলা, এটা আর পাঁচ ছয় দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে। এটাকে আমি পরের ভিডিওতে ব্রিডিং সম্পর্কে জানাবো কিভাবে ব্রিড করতে হবে, না হলে এরপরে আমি আরেকটা ভিডিও দিব। আরও অনেক ভিডিও ছাড়বো, অনেক দিন থেকে ভিডিও ছাড়া হয় না তো। ঠিক আছে, আরেকটা ধরে দেখাচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন একটি প্রেগনেন্ট ফিমেলের সাথে আমি আরেকটা ফিমেল রেখেছি। এর পেটটাও একবারেই কালো, কিন্তু এটা প্রেগনেন্ট না, কারণ এর পেট দেখুন ফোলা না। মেলেরও মানে ছেলেরও অনেক সময় কালো হয়, ওটা স্বাভাবিক ব্যাপার, ওটা কালো হয়, কিন্তু ওটা ওর পেটে বাচ্চা নেই। আর দেখুন পেটটা ফোলা না এবং অ্যাক্টিভিটি ওর একটু বেশি, দেখতেই পাচ্ছেন। এবং ওকে যখন ধরতে গিয়েছে অনেক জোরে ধরে, কারণ ওটার পেট বাচ্চা নেই। আর এটা প্রেগনেন্ট, একটু এখনও ভালোভাবে প্রেগনেন্ট হয়নি, আর পাঁচ ছয় দিনের মধ্যে বাচ্চা দিয়ে দিবে। তো দেখতেই পাচ্ছেন কালো হয়ে যাবে একবারে। এবং ওর মানে যেটা ফিমেল থাকবে ওটার বিহেভিয়ারটা কী হবে, একটু লুকিয়ে লুকিয়ে থাকবে। এবং যখন এই বাচ্চা দেওয়ার জন্য একবারে প্রস্তুত হয়ে যাবে তখন মেল যারা থাকে, যেমন এই যে মেল দেখতে পাচ্ছেন গেল পালাই, তো এই মেলগুলো ওকে তাড়া করবে, অসংখ্য তাড়া করবে, ধরার চেষ্টা করব, ধাওয়া করবে এক কথায়। এবং ফিমেলটা লুকিয়ে থাকবে, খাওয়া দাওয়ার সময় চুপচুপ করে সে লুকিয়ে লুকিয়ে থাকবে, কারণ মেলটা তাড়া করবে। এবং এরা এক কোনায় যেয়ে ঝিম, যারা একটু বেশি অসুস্থ হয়ে যায়, কারণ প্রেগনেন্ট হলে একটু শারীরিকভাবে একটু অসুস্থ হয়ে যায়, অতিরিক্ত প্রেগনেন্ট হয়ে গেলে তখন ওরা এক একটু মানে অ্যাক্টিভিটি আরও কমে যায় এবং খাবার একটু কম খায়, আবার যখন খায় বেশি খেয়ে ফেলে। আর অন্যান্য ফিমেলগুলো স্বাভাবিকভাবে মেলগুলোর সাথে ঘুরে বেড়ায়। এবং যেগুলো একবারে দেখতেই পাচ্ছেন কীরকম ফিমেলটা, আশা করি অনেক বাচ্চা দেবে। এবং অতিরিক্ত বাচ্চা পাওয়ার জন্য এদেরকে যখন প্রেগনেন্ট হবে তার কয়েকদিন পর্যন্ত লাইফ ফুড খাওয়ালে এরা অনেকগুলো বাচ্চা দেবে এবং অতিরিক্ত তাড়াতাড়ি মানে তাড়াতাড়ি এরা বাচ্চা ছেড়ে দিবে। তো এরপরে আমি ব্রিডিং সম্পর্কে একটি ভিডিও করব, কীভাবে ব্রিডিং করব এই দুই তিন দিনের মধ্যেই না, যখন আমারটা একটু প্রেগনেন্ট হয়ে যাবে, ব্রিডিংয়ের জন্য প্রস্তুত হয়ে যাবে, তখন আমি ভিডিওটা করব, কারণ আমার কাছে আর ফিমেল নেই প্রেগনেন্ট। তো দেখতে পাচ্ছেন। তো এখন ভিডিওটা আমি সাম আপ করতেছি। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক দিতে ভুলবেন না আমার চ্যানেলকে। আরও অনেক ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য প্রস্তুত থাকবেন।